২৫ বছর ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছেন তারা। একে অপরের সঙ্গে আলাপও রয়েছে তাদের। তবে একই ফ্রেমে এর আগে কখনো ধরা দেননি। এই প্রথম সেলফিতে ধরা পড়লেন শাহরুখ খান ও আমির খান। একটি জন্মদিনের পার্টিতে গিয়েছিলেন এই দুই খান। সেখানেই আড্ডার পরে সেলফি তোলেন এই দুই নায়ক। সেই সেলফি টুইটারে পোস্ট করেন শাহরুখ। সেখানে তিনি লেখেন, ২৫ বছর ধরে একে অপরকে চিনি এবং এই প্রথম একসঙ্গে ছবি তুললাম। দারুণ মজার রাত ছিল। পরে দুই খানের একটি ছবি টুইটারে পোস্ট করেন করণ জোহরও। ছবিতে যার জন্মদিন সেই অজয়ও রয়েছেন। নিজের দঙ্গল ছবির বিশেষ স্ক্রিনিংয়ে শাহরুখকে আমন্ত্রণ জানিয়েছিলেন আমির খান। সেবার রাইসের প্রচার নিয়ে ব্যস্ত বলে এড়িয়ে গিয়েছিলেন কিং খান। তারপরেই আমির ও শাহরুখের সম্পর্কের অবনতি নিয়ে জল্পনা শুরু হয়। এবার সেই সব জল্পনাতেই জল ঢাললেন দুই খান। আশা করি চমৎকার এই নিউজটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।